হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। এই বাবার ইন্তেকালের আগ পর্যন্ত ছেলে ভালো, এই পর্যন্ত বয়ান হয়েছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে তার ছেলের এবার ক্ষমতার লোভে মদিনার গভর্নর ওয়ালিদ ইবনে মুগীরাকে হুকুম দিয়ে দিলেন, তাড়াতাড়ি ইমাম হুসাইনকে, আব্দুল্লাহ ইবনে জুবাইরকে এবং ওমরকে, এদেরকে যেভাবে পারা যাক, যেইভাবেই হোক, তাদেরকে আমার উপরে বায়াত গ্রহণ করার জন্য তাদেরকে প্রচণ্ড প্রেশার দাও। ওয়ালিদ ইবনে মুগীরা গভর্নর, তিনি চিন্তা করলেন যেভাবে আমিরুল মুমিনিন আমাদেরকে হুকুম দিয়েছেন, তিনি তার এক বন্ধু আছে বদমাশ মারওয়ান, তার কাছে চিঠি লিখলেন, গভর্নর তো হুকুম, প্রেসিডেন্ট তো হুকুম দিয়েছে ইমাম হোসেনকে যেইভাবে হোক ইয়াজিদের হাতের উপর বায়াত গ্রহণ করার জন্য, কি করতাম? তিনি বলল, ওর বাবা তো এখন মরছে, কিন্তু কোনো দেশে প্রচার হয় নাই, ফেসবুক বন্ধ করে তো প্রচার বন্ধ করছে, ইউটিউব বন্ধ করে প্রচার বন্ধ করছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার যত কিছু আছে সব বন্ধ করতে পারছে, ক্ষমতা আছে। ওই সময় আল্লাহ তাআলা মেসেঞ্জার, ইউটিউব এগুলো কিচ্ছু বানান নাই, ওই সময় চিঠির মাধ্যমে খবর যাকে দিছে তিনি পাইছে, এছাড়া কোনো বন্ধ করার অবশ্য ছিল না, সিস্টেম ছিল না। কত সুন্দর ভদ্রলোক একবার বলে বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে, আবার বলে যে বন্ধ করতে বাধ্য হয়েছি। কত সুন্দর কথা। এদের দিকে তাকাইলে, কথার দিকে তাকাইলে মনে হয় এরাই তো বেহেশতি লোক, এত সুন্দর কথা বলতে পারে। বন্ধ করলো, বন্ধ করে মারবো খালি কুলি, বাবার বুক খালি কুলি, এই তো করলি। আল্লাহর চোখকে আর ফাঁকি দেওয়া যায় না। কতক্ষণ ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মিশরের বউ তাকে যখন তার চরিত্রের উপরে কলঙ্কের দাগ লাগাইতে চাইছিল, মূর্তির চোখকে পর্দা দিয়ে ঢাইকা রাখতেছে, কি করবো, চোখ বন্ধ করতেছে কেন? খোদাই যদি দেখে আলা, পর্দা দিয়া খোদার চোখ বন্ধ করে। আরে আমার তো এমন খোদা যার চোখ বন্ধ করা যায় না, তিনি তো সব জায়গায় দেখে। সুবহানাল্লাহ। ফেসবুকে নেট বন্ধ হইলে ফেসবুকে দেখতে পারবো না কোন ভাই কোথায় মরলো, কাকে কোথায় দাফন করা হলো, কোথায় মেরে গুম করা হলো, কোথায় রক্তগুলাকে ধুয়ে ফেললো, এটা ক্ষমতা তার আছে। কিন্তু মাওলার চোখের ক্যামেরায় কি এটা অফ করতে পারছে? পারছে? পারে নাই। এটার শাস্তি একদিন হবে, এটার বিচার একদিন হবে। চিন্তা করেন আমার ছেলে মারা গেল, আমার মেয়ে মারা গেল, চিন্তা করেন আপনার কত আদরের মেয়ে, আপনার কত ছেলে, কত কষ্টের ছেলে, কত আদরের ছেলেকে মেরে ফেললো, আপনি এখনো চুপ, এখনো বসে আছেন। হ্যাঁ, বসেই থাকবো, যেহেতু আমাদের পাক রুদ্ধ করে ফেলছে।
মারওয়ান কি পরামর্শ দিল? ওয়ালিদ, যেহেতু তোমার আব্বা মারা গেছে, এখন খবর পৌঁছায় নাই, তুমি কি করো, গভর্নর হাউসে ইমাম হুসাইন আব্দুল্লাহ ইবনে জুবাইরকে যারা যারা বিরোধিতা করো ওদেরকে তলব করো, তলব করে আইনা তোমার আব্বার মৃত্যুর খবর দাও, আর ইয়াজিদের হাতের উপর বায়াত গ্রহণ করার জন্য বলো, যদি বায়াত না গ্রহণ করে তাহলে সঙ্গে সঙ্গে ইমাম হুসাইনকে কতল করবা, যেগুলো আছে সেগুলো হত্যা করে দিবা, বাস কেল্লা ফতে। মারওয়ান পরামর্শ দিল গভর্নরকে, ওয়ালিদ ইবনে মুগিরাকে, তিনি পরামর্শ নিলেন। কিন্তু ওয়ালিদ ইবনে মুগিরা ছিলেন খুব রহম দিলওয়ালা, পরামর্শ নিচ্ছে। তখন এটা প্রকাশ করে নাই যে মেরে ফেলতে হবে, গভর্নর হাউসে আনো, তারপর খবর দাও, তারপর দাওয়াত দাও। তিনি দাওয়াত দেওয়ার জন্য আমেরকে পাঠাইলেন, আব্দুল্লাহ ইবনে আমেরকে পাঠাইলেন, যাও ইমাম হুসাইনকে খবর দাও যে গভর্নর তলব করছে গভর্নর হাউসে। ইমাম হাসান, আব্দুল্লাহ ইবনে জুবাইর মসজিদের ভিতরে তারা বসা ছিলেন। আব্দুল্লাহ ইবনে আমের আসলেন, যা সালাম কালাম দিলেন, আমাদের গভর্নর ওয়ালিদ ইবনে মুগীরা আপনাদেরকে দাওয়াত করেছে, আপনাদেরকে সালাম দিয়েছে, গভর্নর হাউসে আপনাদেরকে যাইতে বলছে। তাহলে তুমি যাও, আমরা আসতেছি। এরপরে যখন যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে জুবাইর চিন্তা করলেন, ও হুসাইন, এই মুহূর্তে তো ডাক দেওয়ার কথা না, যেহেতু ডাক দিছে অবশ্যই কোনো ষড়যন্ত্র আছে। ইমাম হুসাইন তো আল্লাহ তাআলার এক মাহবুব প্রিয় বান্দা, যিনি জান্নাতের ভেতরে সমস্ত যুবকদের আমাদের সর্দার হবেন। আল্লাহ তাআলা তার দিলের ভেতরে ঢেলে দিলেন। তিনি বলে ফেললেন যে অবশ্যই অবশ্যই আমার মনে হয় মুয়াবিয়া ইন্তেকাল করেছে আর আমাদেরকে জোরপূর্বক ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করার জন্য আমাদেরকে তলব করছে। এই কথাটা ইমাম হুসাইন এখানে বলে ফেললেন। তাহলে করণীয় কি? আমরা যদি একা একা দুইজনে যে আমাদেরকে মেরে ফেলবে, আমরা কিছু সৈন্য নিয়ে যাব, গভর্নর হাউসের দরজার সামনে রাখবো, ভেতরে আমরা যাব। পরামর্শ সাপেক্ষে তারা কিছু সৈন্য তৈরি করলো, সৈন্য বাহিনী নিয়ে গভর্নর হাউসের বাইরে রাখলেন। তারা ইমাম হুসাইন এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর তারা কয়েকজন বিশিষ্ট সাহাবী ভিতরে গেলেন। ভেতরে যাওয়ার পরে ওয়ালিদ ইবনে মুগিরাই তো দাওয়াত দিয়েছিলেন, যিনি প্রেসিডেন্ট গভর্নর, তিনি একটা চিঠি দিলেন ইমাম হুসাইনের হাতে। চিঠির ভেতরে লেখা আছে প্রথমে, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর দ্বিতীয় অপশন আছে, আপনি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করুন। এই প্রস্তাব এই চিঠির ভিতরে দেওয়া। ইমাম হুসাইন পাইয়া আফসোস করলেন এবং দুঃখ প্রকাশ করলেন, আমাদের খলিফাতুল মুসলিমিন চলে গেল। দ্বিতীয় অপশনের বেলায় বললেন, না, আমি ইমাম হুসাইন এই চার দেওয়ালের মাঝে যদি ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করে এটা সমীচীন হবে না।
তবে গভর্নর ওয়ালিদ ইবনে মুগীরা, আপনি কি করেন, একটা সমাবেশ ডাকেন, একটা বিশাল সমাবেশ আয়োজন করেন, সেখানে আমি বায়াত গ্রহণ করি বা না করি সেটা সেই জায়গায় আমি বলবো। ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতিনদেরকে খুব মহব্বত করতেন, তিনি একজন সাহাবী, বিশিষ্ট সাহাবী। তিনি এই কথা বলার পরে, ঠিক আছে তাহলে আমরা যাই, ঠিক আছে যান, আমি একটা ব্যবস্থা করে আপনাদেরকে খবর দেব। পাশেই ওই যে যার কাছে পরামর্শ চাইছিল মারওয়ান, ওই বদমাইশ লোকটা বলল, হ্যাঁ ওয়ালিদ, এখন যদি ইমাম হুসাইনকে ছেড়ে দাও তাহলে আর এমন সুন্দর ফাঁদ আর পাবা না তাকে মারার জন্য, তাকে এখনই বন্দি করে মেরে ফেলো। এই কথাটা মারওয়ান সাথে সাথে ইমাম হুসাইনের সামনে বলল যে খাঁচার পাখি যেহেতু বন্দিশালায় আবদ্ধ হয়েছে, এখন তাকে মারার সময় মেরে ফেলো, নয়তো ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবে না, আর সুযোগ পাবো না। তখন ওয়ালিদ ইবনে মুগীরা একটা চিৎকার মেরে আওয়াজ করে বললেন, এই মারওয়ান শুনে রাখ, যদি সারা পৃথিবীর ধন সম্পদ যদি আমার হাতে এনে দেওয়া হয়, আর আমাকে যদি বলা হয় ইমাম হুসাইনকে মারা তো দূরের কথা, তার চোখের উপরে চোখ রাখাও আমার পক্ষে সম্ভব না। হয়তো আমার এই খলিফা, আমার এই গভর্নর চলে যেতে পারে, কিন্তু ইমাম হুসাইনের চোখের উপরে চোখ রেখে আমি কথা বলতে পারবো না। ইমাম হুসাইনকে তো মারার দূরের কথা, তার একটা পশমকে আমি স্পর্শ করতে পারবো না। যদি সারা পৃথিবীর ধনভাণ্ডার আমার হাতে দেওয়া হয়, শুনে নাও, যার হাতে ইমাম হুসাইন খুন হবে, যার হাতে ইমাম হুসাইনের রক্ত রঞ্জিত হবে, ওই মানুষটা হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে, তার আর রক্ষা পাবে না। এই কথাটা দিলেন ওয়ালিদ ইবনে মুগীরা, ভাষণ দিলেন। ইমাম হুসাইন বললেন, বেটা আমরা কি ভেসে আসছি? মারওয়ান, তুই আমাকে হত্যা করার কে? তুই আমাকে জোরপূর্বক এখানে বায়াত গ্রহণ করার বেলা তুই বেটাকে? আমি আমার আব্বা আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোনোদিন বাতিলের সামনে মাথা নত করা শিখায় নাই। আমার নানা জান হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আবু জাহেলের সামনে মাথা নত করে নাই, পৃথিবীর কোনো প্রেসিডেন্টের সামনে মাথা নত করা শিখায় নাই। আমি তার নাতিন, কেমনে তুই মনে করলে যে আমাকে মেরে ফেলবি আর তুই জয় হয়ে যাবি? আয় দেখি তোর কত বড় সাহস, আমাকে মারার ক্ষমতা তুই দেখাস। মারার জিম্মাদার কারো হাতে কোনো ক্ষমতা নাই, এবং কি হায়াত মউতের মালিক আল্লাহ তাআলার কাছে। আমার মউত যদি শহীদ হয় হয়ে যাবে, কিন্তু মারওয়ান শুনে রাখ, তোকে মারার ক্ষমতা কে এত অধিকার দিল, তোকে আমি দেখিনি। হাসা ইমাম হুসাইন ভাষণ দিয়ে তিনি বের হয়ে গেলেন। বের হয়ে বাড়িতে আসলেন। বাড়িতে আসার পরে চিন্তা করলেন, না, এই জায়গায় থাকার উপযোগী হবে না। এই সংবাদ যদি ইয়াজিদের কাছে যায় তাহলে ইয়াজিদ পাল্টা আরেকটা আক্রমণ করার সম্ভাবনা আছে, আমাদের জানের রক্ষা করা দরকার আছে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কবরের পাশে গেলেন। রওজা পাকের কাছে যে দাদা জানকে নানা জানকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সালাম কালাম দিয়ে আল্লাহ রসুলের সাথে মোরাকাবার মাধ্যমে অনেক কথোপকথন বললেন, নানা যান, আপনার এই মদিনার শহর ছেড়ে যেতে চাচ্ছি না, কিন্তু যাইতে বাধ্য হচ্ছে, আর থাকতে মনে হয় পারবো না। আল্লাহ রসুলের সাথে যত কথোপকথন ইমাম হোসাইন, আব্দুল্লাহ ইবনে জুবাইর তারা বয়ান করলেন, তারা পেশ করলেন। আত্মীয় স্বজনদের কাছ থেকে বিদায় নিয়ে পরিবার নিয়ে তারা মক্কায় চলে যাবে। মক্কার গভর্নরের কাছে গেলে হেফাজতে থাকবে। আব্দুল্লাহ ইবনে জুবাইর যখন তার বাহিনী নিয়ে তার পরিবার নিয়ে রওনা করলেন, কি যেন একটা চিঠির সংবাদ দিয়ে ইয়াজিদের কাছে পাঠাইছে, ওয়ালিদ ইবনে মুগিরা ইমাম হুসাইনকে মারার সুযোগ পেয়েছিল কিন্তু মারে নাই, ও তো পার্সিয়ালিটি করছে, আপনার হুকুম অমান্য করছে, এরা যদি আপনি রাখেন, নরম দিলের মানুষ, মায়াওয়ালা মানুষ, নবীর বংশের মায়া করে, ইমাম হুসাইনরে মায়া করছে এবং ভালো আচরণ করে ছাইরা দিছে, আরো চক্ষু গরম করছে আমাদের উপরে, এখন আপনি বলেন কি করব? এই বাহির থেকে একজন চিঠি ইয়াজিদের কাছে গেছে মতন ইয়াজিদ তৎক্ষণাৎ বলল, না না না, ভালো মানুষ দিয়া রাষ্ট্র পরিচালনা করা যায় না, ভালো মানুষ দিয়া হ্যাঁ ওই দেশকে পরিচালনা করা যায় না। এই জন্য চিন্তা করলো, ওয়ালিদ ইবনে মুগিরা যদি বেশি গভর্নর থাকে তাহলে ইমাম হুসাইনের উপরে চক্ষু উঠাবে না, অস্ত্র উঠাবে না, তাকে মারবে না, তাকে খুন করবে না, তাকে গুম করবে না, তাকে কোনো জুলুম করবে না, কোনো প্রজা তো শান্তিতে থাকবে না, কোনো প্রজা নিখোঁজ হবে না, কোনো প্রজাকে টার্সেল মারবে না, কোনো প্রজাকে হত্যা করবে না। এইভাবে তিনি চিন্তা করলো, তাহলে কি করা যায়? ওয়ালিদ ইবনে মুগিরা ভালো মানুষকে আর গভর্নর রাখা যায় না, ওখানে ওটাকে বাদ দিয়ে আরেকজনকে গভর্নর বানাই। গভর্নর কেন বানাইলেন যদি কথা বুঝে থাকেন, যদি গভর্নর যদি ওয়ালিদ ইবনে মুগিরা থাকে তাহলে কি হবে না, কাম হবে না, আমার বিপক্ষের একজন দাঁড় হইয়াই, এই জন্য ভালো মানুষ ওখান থেকে শেষ পদত্যাগ। পৃথিবীর ইতিহাসে আমার যতটুকু বয়সের ভিতরে দেখলাম, একজন কাক মরে গেলে আফসোস লাগে, আহ কাকটা মরে গেল। বাড়ির বিড়াল মরে গেলে আফসোস লাগে, আহ এত আদরের বিড়ালটা মরে গেল। বাড়ির কুকুরটা মরে গেলে বাড়িওয়ালা আশেপাশে মানুষ আফসোস করে, আহ কুকুরটা তো কোনোদিন কাউকে কোনো বিরক্ত করে নাই, মরে গেল। নিজের একটা পোষা পাখি যদি মারা যায় আফসোস করে, আমার পাখিটা মরে গেল, চোখ দিয়ে পানিও বের হয়। নিজের ছাগল মরে গেলে পানি বের হয়, গরু মরে গেলে পানি বের হয়। কিন্তু পৃথিবীর ইতিহাসে দেখলাম দুইটা শব্দ, এক নাম বলতে চাই না, এক কিছু কিছু মানুষের দুইটা নাম ফেসবুকে যখন পাই, তার ইন্তেকাল হয়ে গেছে, তাকে কেউ মেরে ফেলছে, বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ তো মরার পরে বলে না, কেন বলে? ওর জুলুমের কারণে মানুষ বাঁচতে পারে না, ওর চোখ রাঙ্গানির সামনে কেউ চোখ উঠাইতে পারে না, এই জালেম মারা গেছে, এই জন্য ছোট থেকে বড় সবাই বলে আলহামদুলিল্লাহ। কথা বল ঠিক কিনা?
বললেই তো আবার মসজিদের বাইরে গিয়ে ধরবো, তখন আপনারা আবার কেউ থাকবেন না। এই জন্য নাম বললাম না, ভেতরে রাখলাম। আলহামদুলিল্লাহ বলে এমন এক লোককে, তাহলে তুমি কেন সংশোধন হও না? আরে তুমি কেন সংশোধন হও না? দুনিয়ার মানুষ তোমাকে বললে তোমার আনন্দ পায়, তোমার খুশিতে আনন্দ পায়। তুমি কবরে গেলে ফেরেশতারাও তো আনন্দ পাবে, মারতে আনন্দ পাবে, হাসরের ময়দানে তোমাকে রোদের ভিতর তাপ দিতে ফেরেশতা আনন্দ পাবে, জাহান্নামে তোমাকে পিটাইতে আনন্দ পাবে। কথা বল ঠিক কিনা? দুনিয়ার মানুষ ভালো না করলে আপনার কবরের মানুষ ভালো করবো কেটা কইলো আপনারে? কাকের তো আপনার কাকের মতো তো ভালোবাসা অর্জন করতে পারেন না, কিসের আপনার এত এত বাহাদুরি? কাক মরে গেলে তো মায়া লাগে, বিড়াল মরলে মায়া লাগে, কুকুর মরলে মায়া লাগে, আপনি মরলে মায়া লাগে না কেন? এখনো এই হিংস্র ভাগ, এই হিংস্রতা আপনি দূর করেন, এই মনুষ্যত্ব দূর করেন, ভালো মানুষ হন, তাহলে দেখবেন সোনার মানুষ আপনার জন্য কান্দবে। কথা কন ঠিক কিনা? কান্দবে, অবশ্যই কান্দবে। ভালো হন, ভালো হন, এখনো সময় আছে। ভালো আর কবে হবে? কয় আবু জেহেল, ফিরাউন ওই যে যখন মুখের ভিতরে মাটি ঢুকাই দিতে, কালামা কাল মুহূর্তের আগ মুহূর্তে যখন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ কইরাই মানাই না জাহান্নামে যাইব না জান্নাতে যাইব। ওরও ধারণা ছিল যে হ্যাঁ হ্যাঁ এই কালেমা সত্য। কে কেন এতদিন কালেমা পড়লো না? কয় আমার তো খোদাইগিরি থাকে না, আমার তো দাপটগিরি থাকে না, আমার তো বড় শক্তিশালী থাকে না, আমার তো বড় নেতাগিরি থাকে না। এই দুনিয়ার ভিতর নেতাগিরি করার জন্য মুসার কালেমার বিরোধিতা করছে, মাওলার কালেমার বিরোধিতা করছে। মুহূর্তের ভেতরে জানতে পারছে শেষ সময় যে হা আমার খোদাইগিরি কবরে গেলে আর কোনোদিন কাজে আসবে না, হাসরে কাজে আসবে না, মিজানে কাজে আসবে না, পুলসিরাতে কাজে আসবে না, কোনো জায়গায় কাজে আসবে না, আমি তো জাহান্নামী হয়ে যাব। জান্নাতে যাইতে গেলে কালেমা ছাড়া উপায় নাই। এবার আল্লাহ তাআলা বলে না না না, শেষ সময় আয়ু শেষ হয়ে যাবার সময় কালেমা কোনো কবুল হবে না। জিব্রাইল মুখের ভেতরে নাকের ভেতরে মাটি ঢুকে যাতে করে দে, যাতে করে কালেমা না পড়তে পারে। কারণ ও যত বড়ই ফেরাউন হোক, আমি তো রহমওয়ালা দিলওয়ালা, ও যদি পইরে ফেলে আমার দিলে মায়া লাইগা যাইতে পারে, ওরে মাফ কইরা দিতে পারে। এই জন্য তাড়াতাড়ি যা, প্রেমের কালেমা পইরা আমার রাগ ঠান্ডা যেন না হয়, ওকে পড়তে নিষেধ বাধা দে। এই জন্য ফেরাউন শেষ সময় কালেমা পড়তে পারে নাই, ওকে আল্লাহ তাআলা শাস্তি দেওয়ার জন্য কালেমা নসিব করে নাই। তুমি কোন সময় কালেমা পড়বা, তুমি কোন সময় ভালো হবা, তুমি কোন সময় সুন্দর মানুষ হবা, কোন সময় তুমি ভালো মানুষ হবা। ভালো মানুষ তুমি রাস্তা দিয়ে একা হাইটে গেলে মানুষ তোমারে সালাম দেবে, তোমাকে হেফাজত করবে। এখন পর্যন্ত রাস্তা দিয়ে ভালো মানুষ হাইটা, তুমি কেন এত ক্ষমতাশালী হইয়া একা একা রাস্তায় হাঁটতে পারো না? তুমি কেন এত বাহাদুর হইয়া নিজের বাড়িতে বাজার থেকে একা একা যাইতে পারো না? তোমার কেন দুই চারজন মানুষ তোমার পিছনে থাকা লাগে? বোঝা গেল ওমরের মতো তুমি মানুষ হও নাই, আবু বকরের মতো মানুষ হও নাই, তুমি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ হন নাই, তুমি আলীর মতো মানুষ হও নাই, সাহাবে কেরামের মতো মানুষ হও নাই। তুমি যদি সোনার মানুষ হইতা, তোমায় বাজার থেকে তুমি বের হইলে, বৃষ্টি হইলে মানুষ বলতো, চেয়ারম্যান সাহেব আপনার মাথার উপর ছাতি ধরলাম, আপনি কেন কষ্ট করেন, আপনার ছাতাটা লইয়া যান, নয় আপনার হাই গাই দিয়ে আসি, আপনি কেন ব্যানে উঠবেন, আমার মোটর সাইকেল আছে, আসেন চলেন আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেই। আপনি কেন গার্ড, এত গার্ড কেন লাগবে, গার্ড ছাড়া বের হতে পারেন না, গার্ড ছাড়া বাজারে বের বাইকে যাইতে পারেন না। বোঝা গেল মানুষ স্বপ্ন হইতে পারেন নাই। সুরাতান আবু জেহেল আছেন, সুরাতান নমরুদ আছেন, সুরাতান ফেরাউন আছেন, সুরাতান উকবা সাইবা আছেন, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ নাই। হলে কেন ভয় থাকবে? আপনি তো এখন ঘুমাই যাবেন রাস্তার উপর, ওই কাঙ্গালের মতো ঘুমাই যাবেন। আপনার কেন ঘুম নাই? আপনার কেন সারা রাত টেনশন করতে হয়? তাহলে বোঝা গেল আপনার এই চিন্তাটা বাজে চিন্তা, আপনার এই চিন্তাটা কুচিন্তা, রুচি সম্মত না, ভালো না, জাতির জন্য উন্নয়ন না, জাতির জন্য ভালো না। যেই চিন্তা আপনাকে প্রশান্তি দিবে, যেই ফিকির আপনাকে প্রশান্তি দিবে, খানায় প্রশান্তি দিবে, মুখের রুচি ভালো দিবে, ঘুম ভালো দিবে, স্বাস্থ্য ভালো থাকবে, চেহারাটা সুন্দর থাকবে, কোনো ভয় ভীতি থাকবে না। আপনার এই চিন্তা 100% সত্য, 100% হালাল, 100% ভালো, বাহবা দেই, ধন্যবাদ দেই, মারহাবা দেই, না আরও যা কিছু আছে সব দেই। যেই চিন্তা আপনাকে ঘুমাইতে দেয় না, যেই চিন্তা আপনাকে আরো 50টা মিথ্যা কথা সাজাইতে হয়, যেই চিন্তা আপনাকে আরো বিভিন্ন জিনিসটা এটা খারাপ চিন্তা। এই জন্য ইয়াজিদ চিন্তা করলো, ভালো মানুষের বসায় রাখলে ওরা দিয়ে আমার নেতৃত্বে থাকবো না, নেতৃত্ব থাকবো না, উড়াইয়া ওয়ালিদ ইবনে মুগীরা বাদ দেওয়ার সাথে সাথে আরেকজন বহাই দিল। এবং সেনা প্রধানের যিনি ছিল তারও বাদ দিয়া ওই আব্দুল্লাহ ইবনে জুবাইরের ভাই একজন আছে, আব্দুল্লাহ ইবনে জুবাইরের ভাই একটু অন্য টাইপের ছিল, ওরে সেনা প্রধান বানাই দিল, ভাইয়ের বিরুদ্ধে বাইরে লাগাই দিল, ওরে বানাই দিল সেনা প্রধান, ইয়ে থেকে কর্মী থেকে সেনা প্রধান বানাই দিল, যাতে করে বাইরে ভাই মারতে পারে আর ইতিহাস হয়ে যেন যায়। হ্যাঁ, বাইরে ভাই মেরে ফেলছে। আব্দুল্লাহ ইবনে জুবাইর মক্কার দিকে রওনা করলেন। এই নতুন যেই সরকার হইল, গভর্নর হইল, তাকে তিনি হুকুম দিল সেনা প্রধানকে, আব্দুল্লাহ ইবনে জুবাইরের ভাইকে, তাড়াতাড়ি 20,000 সৈন্য নিয়ে যাও, তোমার ভাইরে তুমি ফিরাও, নয়তো হত্যা করে ফেলবা, সবার হত্যা করে ফেলবা। মক্কার ভেতরে তারা চলে আসেন, এমন এক জায়গায় অবস্থান করলেন, বাহিনী নিয়ে আসলেন। একদিন খবর আসলো, মক্কার গভর্নর আমাকে পাঠিয়েছে আপনাদেরকে এখান থেকে ফেরত যাইতে, ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করো, যদি না যান আপনাদের সাথে যুদ্ধ।
সাথে সাথে আব্দুল্লাহ ইবনে জুবায়ের কিছু সৈন্য মোতায়েন করে সৈন্য তৈরি করলেন, যাদের সাথে যুদ্ধ করতে হবে 20,000 সৈন্য। অল্প কিছু সৈন্য নিয়ে এদের সাথে যুদ্ধ করে আবার আব্দুল্লাহ ইবনে জুবায়ের বিজয় হইলেন, মক্কার ভেতরে থাকলেন, এদেরকে পরাজয় করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। 20,000 সৈন্য পারে নাই, এই হয়তো হাতে 200-100 লোক। কারণ যখন মুমিন জানে যে আমি তো মরলেই শহীদ, শহীদ হইলেই তো আল্লাহর মাকামে জান্নাতে চলে যাবে, তখন আর মারলে তো আরো পজিশন বাড়ে, আল্লাহর কাছে পজিশন বাড়ে, মারলে বাড়ে, মরলে বাড়ে, মারলে বাড়ে, মরলে বাড়ে, তাহলে এর তো কোনো লসই নেই না। এই জন্য এরা মারতে ভালো লাগে, মরতেও ভালো লাগে। সুবহানাল্লাহ বলেন না। এই যে অল্প সংখ্যক মাখ এই শক্তি নিয়ে যখন মারে তখন সবাই গায়ে করে, আরো ওরা চিন্তা করে মরলে জাহান্নাম, যতটুকু সময় যদি মারার সুযোগ পাই তাহলে একটু টুস করে মারলাম, না পারলে দিলাম বাস দিছে তো, তার মরলে জাহান্নাম। এখানে আজকে বয়ান স্থগিত রাখলাম কারবালা। এরপরে আরেকটু এক মিনিট বলে দিই, ইমাম হুসাইন কাছে সংবাদ আসতেছে চিঠির মাধ্যমে, আপনি যদি ওখানে বায়াত না গ্রহণ করেন আপনাকে ওখানে মারার ষড়যন্ত্র চলবে, আপনাকে মেরে ফেলা হবে। ইমাম হুসাইন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ওখানে রয়েছেন। মক্কার গভর্নর যিনি ছিলেন ইমাম হুসাইনকে ছায়া দিয়ে রাখছেন। কোন এত বড় বাহাদুর, আমি থাকা অবস্থায় তোমার গায়ে একটা ফুলের তোড়া মারে, এমন কার এত শক্তিশালী? ইমাম হুসাইন আপনি থাকেন মক্কার ভেতরে, আমি যতদিন জীবদ্দশায় আছে। ইমাম হুসাইন নিরিবিলি থাকতে লাগলেন। এই থাকা অবস্থায় থেকেই এবার কুফা থেকে চিঠি আসবো, 150টা চিঠি আসছে যে ইমাম হুসাইনকে আমরা আপনাকে খলিফা বানাইতে চাই। এখান থেকে ইনশাআল্লাহ তাআলা আগামী জুমায় বয়ান হবে, তাহলে বুঝতে পারবেন পৃথিবীর ইতিহাস আর আগের জমানার ইতিহাস, এই জমানার ইতিহাস আপনাদের সামনে পুরো পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই মুহররম মাসে মুহররমের এই কথাগুলো উপলব্ধি করার তৌফিক দান করুন।